Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের একটা প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম অক্সফোর্ড ট্যালেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ তৃতীয় শ্রেণীর। তো এই প্রশ্নপত্রগুলো দেখো, আমি এর সম্পূর্ণ তোমাদের প্রশ্নপত্রটা দেখাচ্ছি এবং অ্যান্সার শিট কিছুটা পরে নিয়ে আসি। তোমাদের ওয়ান থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসেরই প্রশ্নপত্র এই চ্যানেলে দেওয়া হচ্ছে, তোমরা দেখে নাও। যারা দেখোনি প্লেলিস্ট চেক করে দেখে নাও, বা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, একের পর গিয়ে চ্যানেলের মধ্যে প্রবেশ করে সেগুলো দেখো। তো দেখো প্রথমে কি বলেছে, দেখো একশো নাম্বার এমসিকিউ প্রশ্ন, সমস্ত এমসিকিউ প্রশ্ন একশো নম্বর পরীক্ষা দু ঘন্টা সময়, তৃতীয় শ্রেণী, ঠিক আছে। প্রতিটা প্রশ্নের জন্য এক নাম্বার, এখানে নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম এবং অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার সেটা লিখতে হবে। তো প্রথমে বাংলা দেখো টোটাল দশটা প্রশ্ন দিয়েছে, তোমাদের অ্যান্সারটা কেমন লিখতে হবে, যে এই বক্সের মধ্যে কোনটা সঠিক উত্তর সেটা লিখতে হবে। ধরো ঠাকুমার ঝুলি গ্রন্থটির লেখক কে? ঠাকুমার ঝুলি দক্ষিণা মিত্র, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, এখানে তাহলে বিদ্যাগে অপশানটা হবে সঠিক, এখানে বিদ্যা লিখতে হবে। কোন বানানটি সঠিক? মধুসূদন, মধুসূদন বিভিন্ন রকম দিয়েছে, এদের মধ্যে কোনটা সঠিক দেখতে হবে। তো আমি প্রশ্নগুলো তোমাদের স্ক্রল করে করে দেখাচ্ছি, দেখো তোমরা দেখে নাও এখান থেকে প্রশ্নগুলো। যে তোমরা বাংলা দশটা প্রশ্ন দেখতে পেয়েছো, এর পরের পেজে আমরা চলে যাব। এটা এক নম্বর পেজ, দু নম্বর পেজে ইংরেজি দেওয়া আছে দশ নম্বরে। দেখো ইংরেজি থেকে বাংলা ঘোরানো, ঘোরানোকে ইংরেজিতে কি বলা হয়, ঠিক আছে, পেল বলা হয়, প্লেট বলা হয়, হ্যাঁ বিভিন্ন রকম, এটার মধ্যে কোনটা সঠিক হবে। তো এবার বিভিন্ন রকম দিয়েছে ইংরেজিগুলো দেখে নাও। এখানে ভালচার, ভালচার মানে কি শকুন, এটা তোমরা জানো। প্রতিবেশীকে কি বলা হয়, নেগেবর বলা হয়, কোনটা হবে সঠিক উত্তর সেখান থেকে দেখবে তোমরা। ডলফিন, ডলফিনকে অর্থে শশুক, এর অন্য একটা ইংরেজি প্রতিশব্দ কী হবে। দেখো একটু টাফ আছে, কারণ যেহেতু ট্যালেন্ট পরীক্ষা, ট্যালেন্টেড কোশ্চেনগুলোই হবে। তো সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো দিয়েছে দুটি ভেষজ উদ্ভিদের নাম, কালমেঘ ঘৃতকুমারী হবে, তোমরা জানো কালমেঘ ঘৃতকুমারী হচ্ছে ইয়ে। সাধারণ জ্ঞান টোটাল কুড়ি নম্বরে থাকে। তো একটা একটা দেখো, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে। সজনে ডাঁটা কী? সজনে ডাঁটা হচ্ছে গাছের ফল না ফুল না মূল, সেটা বলতে হবে। এরকম প্রত্যেকটা প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। কোন পাখি সবচেয়ে দ্রুতগামী, এদের মধ্যে কোনটা সবচেয়ে দ্রুত গতিতে উঠতে পারে। ভারতের ম্যাজিক গার্ল কাকে বলা হয়, ভারতের প্রথম অর্জুন পুরস্কার কে পায়, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের পঞ্চইন্দ্র কী কী, চোখ, চক্ষু কোনো নাসিকা জিহ্বা ও ত্বক। ল্যাংড়া আম কোথায় বেশি পাওয়া যায়, তোমরা জানো মালদা জেলার কোথাকার আম বিখ্যাত সেখানে তোমরা জানতে হবে। গণিত দেখো টোটাল কুড়িটা প্রশ্ন দিয়েছে, এখান থেকে গণিতগুলো দেখাচ্ছি দেখো একচল্লিশ থেকে ষাট পর্যন্ত। তো তোমাদেরকে পরপর আমি স্ক্রল করে করে ভিডিওটা দেখাচ্ছি, যে যে প্রশ্নগুলো তোমরা পাচ্ছ না কমেন্টে লিখবে, আমি তার উত্তর দিয়ে দেবো এবং তোমাদের সমস্ত অ্যান্সার শিটটা একটু পরে আমি দিচ্ছি চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর যারা যারা এই ভিডিওর পিডিএফ পেতে চাও, যে আমি আমার ছাত্রকে বাড়িতে বা ছেলে মেয়েকে বাড়িতে প্র্যাকটিস করাবো, তার জন্য পিডিএফ কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই পিডিএফ দিয়ে দেবো বা পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখো গণিতটা হলো এবারে সাধারণ জ্ঞান দিয়েছে কুড়ি নম্বরে, একষট্টি থেকে আশি পর্যন্ত। সাধারণ জ্ঞানগুলো খুব সুন্দর, যেমন শ্রমিক দিবস কত সালে হয়, পশ্চিমবঙ্গের প্রথম গভর্নর কে ছিলেন, পশ্চিমবঙ্গে কোথায় চিনি তৈরি কারখানার আছে। তো সবগুলো প্রশ্ন একের পর এক দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখো, প্রশ্নগুলো করার চেষ্টা করো, যেটা না পারবে কমেন্টে লিখবো। তারপরে শেষে আছে দেখো কুড়ি নম্বরে মেন্টাল এবিলিটি টেস্ট, অর্থাৎ মানসিক পারদর্শিতা, এ সম্বন্ধে দিয়েছে, এদের মধ্যে কোনটা আলাদা লিখতে হবে। দেখো এটা প্রশ্নগুলো মুম্বাই, কেরালা, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ। তবে এখানে সবগুলো এটা রাজ্য, মুম্বাই রাজ্য, কেরালা রাজ্য, ব্যাঙ্গালোর রাজ্য, কিন্তু আহমেদাবাদ একটা রাজ্য নয়। তাহলে এটা হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান ডিটা হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে, ডিটা লিখলে হবে সঠিক। ত্রিভুজ, বৃত্ত, চতুর চতুর্দশ আয়তক্ষেত্র, চতুর্দশ বলে কোনো আমি শুনিনি, তাহলে চতুর্দশটা আলাদা। মূলো, গাজর, বিট, শসা, মূলো, গাজর, বিট এগুলো কি মাটির নিচে হয়, আর এটা কি মাটির উপরে হয়, এই জন্য এটা হবে সঠিক উত্তর। আম গাছ, কলা গাছ, নিম গাছ, তেঁতুল গাছ, আম, কলা, নিম, তেঁতুল, এখানে সবগুলো ফল দেখো আমাদের কাজে লাগে, কিন্তু নিম ফলটা আমরা খাই না, এগুলো সবগুলো আমরা খাই, তাই না? তো এটা হবে সঠিক উত্তর। এরপরে দেখো বিদ্যাসাগর, নজরুল এবং শরৎচন্দ্র, এগুলো প্রত্যেকটা দেশে তোমরা দেখবে। বাস, ট্রেন, ট্রাম, উড়োজাহাজ, এগুলো উড়োজাহাজ বা আকাশপথে চলে, মাটিতে চলে না। তো এইগুলো হচ্ছে দেখো টোটাল এখানে একশোটা প্রশ্ন দিয়েছে। এই ছিল তোমাদের ক্লাস থ্রি প্রশ্নপত্র। তো তোমরা ভালো করে করবে, একটা একটা দেখবে, যেটা না পারবে আমাকে বলবে, ঠিক আছে, আমি অবশ্যই তোমাদের করে দেবো। এই একটা প্রশ্ন দিয়েছে দেখো যে এই চিত্রটার সঙ্গে কার মিল আছে, উত্তর এদের মধ্যে কোনটা এর মধ্যে দেখা যাচ্ছে দেখো, তাহলে এটাও আছে, তাই তো, এটা একই দিকে আছে, এটা হবে না, এটাও হবে না, এইটা দেখো বিপরীত, এটা মিলছে, এর সাথে মিলছে, দেখছো, এইটা হবে, তাহলে অপশান সিটা হবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশান সি। তো এতটা কঠিন প্রশ্ন না, তোমরা যদি একটু চেষ্টা করো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এই হচ্ছে টোটাল একশো নম্বরের পরীক্ষা। তোমাদের যাদের যাদের পিডিএফ লাগবে আমাকে কমেন্টে লিখবে। টোটাল আটটা পেজ তোমরা দেখে নাও, আটটা পেজ দিয়েছি। তো প্রত্যেকটা প্রশ্ন তোমরা স্ক্রল করে করে দেখে নাও, কোনো সমস্যা তাহলে কমেন্টে লিখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকটা স্কুলের প্রশ্নপত্র এই চ্যানেলে দেওয়া হচ্ছে, তো তোমরা সেখান থেকে দেখে নাও। সকলকে ধন্যবাদ।